হ্যালো বন্ধুরা, সেদিন একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, তাই ঝটপট কাজ সেরে চলে গেলাম বিয়েবাড়িতে। আর বিয়েবাড়ি মানে শুধুই যে খাওয়া দাওয়া তা কিন্তু নয়, বিয়েবাড়িতে গেলেই আত্মীয় স্বজন, পাড়া পড়শি, বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু দেখা হয়ে যায়। তাই বিয়েবাড়িকে এক কথায় মিলন উৎসবও বলা যেতে পারে। আর বিয়ের নিমন্ত্রণটা ছিল একদম পাড়াতে, তাই বিয়েবাড়িতে গিয়ে দেখলাম বিয়ের পিঁড়িতে কিন্তু বর কনে দুজনেই বসে পড়েছে। পুরোহিত মশাই মন্ত্র পড়া শুরু করে দিয়েছিল এবং মেয়ের জেঠু কন্যা সম্প্রদান করছিল। মেয়ে এবং ছেলে দুজনেই কিন্তু বয়স ছিল খুব হালকা, তাই দুজনকেই খুব কিউট লাগছিল। এরপর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বিয়ে দেখলাম। বিয়ে দেখার পরে দেখা হয়ে গেল আমার ছেলের দিদিমণির সাথে। এইবার আমার ছেলে বলল আমি দিদিমণির সাথে একটু ফটো তুলবো, তাই ও কিন্তু ওর দিদিমণির সাথে ফটো তোলায় ব্যস্ত হয়ে গেল। ফটো তোলার পর্ব শেষ হয়ে গেলে আমরা চলে গেলাম খাবারের স্টলে। এখানে কোথাও ছিল ফুচকা স্টল, কোথাও ছিল কফি স্টল এবং কোথাও ছিল চিকেন এবং ভেজ পকোড়া স্টল। আমরা যখন ফুচকা স্টলে গেলাম তখন ফুচকার দাদা কিন্তু আলু মাখতে ব্যস্ত এবং দেখে মনে হলো দাদা কিন্তু ফুচকাটা বেশ ঝালঝাল করেই মাখছে, কিন্তু আমরা ফুচকা খাওয়ার রিস্ক আর নিলাম না, তাই আমরা চলে এলাম পকোড়া স্টলে এবং পকোড়া স্টল থেকে এক প্লেট করে চিকেন পকোড়া নিয়ে নিলাম। আমাদের সাহিত্যবাবু কিন্তু বেশ মজা করে খাচ্ছিল এবং আমিও টেস্ট করে দেখলাম পকোড়াগুলো কিন্তু খেতে বেশ লাগছিল, তাই আমরা আরেক প্লেট করে ভেজ পকোড়া নিয়ে নিলাম। এরপরে আমরা কিছু চেনা পরিচিত মানুষের সাথে কথা বলে চলে গেলাম খাওয়ার টেবিলে। তখন ছিল রাত্রি দশটা, আর দশটার সময় খাওয়া দাওয়ার টেবিলে কিন্তু বেশ ভিড় ছিল। এরপর একটা ফাঁকা টেবিল দেখে আমরা বসে পড়লাম, আর বসতে বসতেই চলে এলো কাগজে মোড়ানো ফাইবারের প্লেট আর মেনু কার্ড। এই ছিল আজকের বিয়েবাড়ির মেনু। তাই ভাবলাম খাবারটা আস্তে আস্তে মেনু কার্ডটা একটু পড়ে নিলে কেমন হয়, তাই বসে বসে মেনু কার্ডটা পড়ছিলাম। আর ঠিক সেই সময়ই চলে এলো ন্যাপি পেপার এবং পাত্র ও পাত্রীর নাম লেখা এবং ঠিকানা সহ একটা সুন্দর ব্যাগ, আর সেই ব্যাগের মধ্যেই কিন্তু ছিল জলের বোতল। ব্যাগটা ভালোভাবে দেখছিলাম, আর ঠিক সেই সময় চলে এলো লেবু, তার সাথে ফিশ ফ্রাই এবং স্যালাড। ফিশ ফ্রাইটা খাচ্ছিলাম আর খেতে খেতে তখনই চলে এলো কড়াইশুটির কচুরি আর চানা মশলা। এবার একটা জিনিস তোমাদের বলে রাখি, এই কড়াইশুটির কচুরি কিন্তু আমার খুব ফেভারিট। কেন ফেভারিট? তার কারণ আমি যেহেতু রাত্রে ভাত খাই না, তাই কচুরি বা রুটি এ জাতীয় জিনিসই কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আর এখানে কড়াইশুটির কচুরিটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, তাই মজা করে চানা মশলা দিয়ে কচুরি খাচ্ছিলাম। আর কড়াইশুটির কচুরিটা শেষ হতে না হতেই চলে এলো সাদা ভাত, ভেজ ডাল এবং বাদশাহী চিপস। এই চিপসটা কিন্তু খেতে বেশ লাগছিল এবং আমাদের সাহিত্যবাবু কিন্তু এই চিপসটা দুবার করে নিয়েছিল। আর তারপরেই চলে এলো গরম গরম ভেটকি মাছের পাতুরি। সত্যি কথা বলতে এই ভেটকি মাছ আমার খুব একটা ফেভারিট নয়, কিন্তু যেহেতু বিয়ে বাড়িতে গেছি দিয়ে গেল, তাই ভাবনা চিন্তা করে দেখলাম একটু টেস্ট করে দেখলে কেমন হয়। তো টেস্ট করে দেখলাম ভেটকি মাছের পাতুরিটা খেতে কিন্তু খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। তারপরে চলে এলো বাদশাহী পোলাও আর মটন কষা। যেহেতু রাত্রিবেলায় আমি একটু লাইট খাবার খেতেই বেশি অভ্যস্ত, তাই ভয় ভয় লাগছিল, তাই ভাবনা চিন্তা করে অল্প একটু পোলাও আর দু পিস মটন কষা নিয়ে খেয়ে টেস্ট করে দেখলাম। তো মটন কষা দিয়ে খাচ্ছিলাম, সেই টাইমে আরেকবার এসে দু পিস মটন কিন্তু দিয়ে গেল। আমি আর না করতে পারলাম না।
তারপরে চলে এলো চাটনি, পাঁপড় আর রসগোল্লা। এই চাটনিটা কিন্তু বিয়ে বাড়িতে গেলে আমি অবশ্যই খাই, কারণ চাটনি আর পাঁপড় খাবারকে হজম করতে বেশ কাজে দেয়। আর রসগোল্লা একটা করে দিলেও রসগোল্লার সাইজটা কিন্তু ছিল বিরাট বড়। আর সত্যি কথা বলতে আমাদের কৃষ্ণনগরের রসগোল্লা কিন্তু সত্যি খেতে খুব সুস্বাদু। আর রসগোল্লাটা খেতে খেতেই চলে এলো কেশরী ভোগ। আর তারপরে চলে এলো গরম গরম সোপ ওয়াটার এবং একটা করে হজমোলা। তাই সোপ ওয়াটার দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিলাম। তারপরে চলে গেলাম আইসক্রিমের স্টলে। এখানে ভ্যানিলা এবং চকলেট দুরকম ফ্লেভারেরই আইসক্রিম পাওয়া যাচ্ছিল। তাই আমি একটা ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম নিলাম, আর আমাদের সাহিত্যবাবু কিন্তু একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম নিল। এবং এই আইসক্রিমটা কিন্তু বাচ্চাদের খুব ফেভারিট, তাই আমাদের সাহিত্যবাবু বেশ মজা করে কিন্তু আইসক্রিমটা খাচ্ছিল। তারপরে আমরা সবাই মজা করে আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম।